ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনী আবারও তাদের সক্ষমতার প্রমাণ দিল। মঙ্গলবার ইরানের তাবরিজ শহরের আকাশে আরও একটি ইসরায়েলি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান ভূপাতিত হওয়ার খবর দিয়েছে মেহের নিউজ। বিশ্বের সর্বাধুনিক ও স্টিলথ প্রযুক্তি সম্পন্ন এই যুদ্ধ বিমানকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল গর্ব করে অদৃশ্য ঘাতক বলে থাকে। এটিই ছিল ইরানের হাতে ধ্বংস হওয়া চতুর্থ এফ থার্টি ফাইভ, যা কেবল অর্থনৈতিক ক্ষতি নয়, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের জন্য এক গুরুতর কৌশলগত বার্তাও বটে। মার্কিন প্রযুক্তির নির্যাস প্রতিটি আশি থেকে একশো মিলিয়ন ডলার মূল্যের স্টেলথ জেট ভূপাতিত হওয়া প্রমাণ করে ইরান এখন শুধুমাত্র কৌশলগত দিক থেকেই নয়, প্রযুক্তিগতভাবেও তার প্রতিপক্ষদের চ্যালেঞ্জ জানাচ্ছে। ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার এই সাফল্য ইঙ্গিত দেয় যে তাদের রুশ এস থ্রি হান্ড্রেড এবং নিজস্ব প্রযুক্তিতে উন্নত বোয়ার্ড থ্রি সেভেন্টি থ্রি সিস্টেম, খোরাম শহর ও সায়েদ আল সোহাদা রাডার সিস্টেমগুলো অত্যন্ত কার্যকর। এটি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের নো ফ্লাই ভাবমূর্তিকে সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছে এবং মধ্যপ্রাচ্যের ক্ষমতা সমীকরণে এক নতুন অধ্যায়ের সূচনা করছে। এখন পর্যন্ত এই চতুর্থ এফ থার্টি ফাইভ ধ্বংসের বিষয়ে যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। তবে অতীত অভিজ্ঞতা বলছে, এমন ঘটনাগুলোতে প্রথমে অস্বীকার, পরে গোয়েন্দা তথ্য ভুল বা দুর্ঘটনা বলে ব্যাখ্যা দেওয়া হয়। তবে বাস্তবতা হচ্ছে, যুদ্ধক্ষেত্রে ইরান এখন শুধু প্রতিরক্ষাই নয়, আক্রমণ প্রতিরোধের ভারসাম্য রক্ষা করতে সক্ষম হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই ঘটনাটি ইরানের সাময়িক একটি সফলতা নয়, এটি এক কূটনৈতিক প্রতিচ্ছবিও বটে, যা মধ্যপ্রাচ্যের আকাশে ইরানের নিয়ন্ত্রণকে যতটা বাস্তব ততটাই প্রতীকী করে তুলছে। ইসরায়েলের জন্য এটি ভবিষ্যতের এক অন্ধকার পূর্বাভাস। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।